মহিলাদের স্বনির্ভর করার লক্ষ্যে নতুন উদ্যোগ নিল ধূপগুড়ি পৌরসভা। আদিবাসী ও তপশিলি মহিলাদের জন্য বিনামূল্যে বিউটিশিয়ান কোর্সের প্রশিক্ষণ শিবিরের আয়োজন করল পৌরসভা। বৃহস্পতিবার ধূপগুড়ি পৌরসভা ঘোষপাড়া মোড় পুর ভবনে একশো জন মহিলাদের নিয়ে বিউটিশিয়ান কোর্সের প্রশিক্ষণ শিবিরের সূচনা করা হয়। জানা গিয়েছে, পশ্চিমবঙ্গ তপশিলি জাতি, আদিবাসী এবং অনগ্রসর শ্রেণী উন্নয়ন বিত্ত নিগম সংস্থার উদ্যোগে পৌরসভার ব্যবস্থাপনায় একটি বেসরকারি সংস্থা এই বিউটিশিয়ান কোর্সের প্রশিক্ষণ দেবেন। প্রশিক্ষণ শেষে মহিলাদের শংসাপত্র ছাড়াও কাজ করার সমস্ত রকম সুযোগ এবং সুবিধার ব্যবস্থা করে দেওয়া হবে দপ্তরের তরফে। মোট একশো জনকে বাছাই করে প্রশিক্ষণ দেওয়া হবে।
কোনো কোয়ারি থাকে সেটা জিজ্ঞেস করতে পারে। স্যার তো সব দিন আসবেন না,
আছে কোনো প্রশ্ন স্যারদের বলতে পারো। ক্লাসটা সবাই করবে তো নাইনটি ফাইভ ডেজ? হাত তোলো, কে কে করবে?
দুই একজন কিন্তু হাত তুলে নিন।
হ্যাঁ, একদম লাস্ট অব্দি আমি স্যাররা যেদিন লাস্টের দিন তোমাদের সার্টিফিকেট দিতে আসবে, স্যাররা যেন সবাইকে দেখতে পায়।
একদম একদম লাগানো থাকবে, যতদিন পৌরসভা থাকবে ততদিন আপনাদের ছবি থাকবে।
হ্যাঁ।
Thank you everyone. Paschimbanga সরকারের উদ্যোগে, জলপাইগুড়ি জেলা প্রশাসনের উদ্যোগে, ধূপগুড়ি পৌরসভার ঐকান্তিক প্রচেষ্টা আজকে ফ্রি অফ কোর্স বিউটি পার্লারের আজকে তাদের বিউটিশিয়ানদের ট্রেনিং দেওয়ার কাজ শুরু হয়েছে। এর ট্রেনিং তিন মাস চলবে। সব ওয়ার্ড থেকে তপশিলি এবং আদিবাসী যারা মহিলারা আছে তারাই ট্রেনিংয়ের সুযোগ পাচ্ছে। আজকে আমরা আনন্দিত যে তারা সেলফ ডিপেন্ডেন্ট হওয়ার জন্য প্রতিটা ওয়ার্ড থেকে একজন মহিলা বিউটিশিয়ান কোর্স করতে এসছে। এটা আমরা চাই তারা এই কোর্স কমপ্লিট করুক এবং মাননীয় মুখ্যমন্ত্রীর যে সবচেয়ে বড় উদ্যোগ যে মহিলারা সেলফ ডিপেন্ডেন্ট হোক, নিজের পায়ে দাঁড়ায়, সেইটাই উদ্যোগের একটি ধাপ। এবং সেটা আজকে আমরা গর্বিত যে আজকে প্রচুর মহিলা এখানে উপস্থিত।
এটা কি প্রথমবার শুরু হলো?
শ্রীজি নেক্সট জেনারেশন শাড়ির অফুরন্ত ভান্ডার। তাই আজই চলে আসুন শ্রীজি next generation, Raj Rajendra Narayan road, Coochbehar. Mobile number nine double zero two one five one zero double five এবং nine five four seven four zero seven two zero five.
চিত্তরঞ্জন মোবাইল স্টোরে নতুন বছরে চলছে বিশাল ধামাকা অফার। এই বিজ্ঞাপনে স্ক্রিনশট বা ভিডিও শেয়ার করে কাউন্টারে এলেই আপনি পেয়ে যাবেন আকর্ষণীয় উপহার। এছাড়াও প্রতিটি মোবাইল অনলাইন থেকে অনেকটাই কম দাম, রয়েছে মোবাইল এক্সচেঞ্জের ব্যবস্থা, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে ও স্বল্প ডাউন পেমেন্টের ব্যবস্থা। তাই আর দেরি না করে আজই চলে আসুন চিত্তরঞ্জন মোবাইল কাউন্টারে। আমাদের ঠিকানা হরিশপাল চৌপথি, কোচবিহার। বিশদে জানতে কল করুন nine zero six four zero two double seven three five অথবা nine seven three four one seven five two double six এই নম্বরে।